Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আমার ব্লগে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে আজকের দিনটাতে কি কি করলাম। সবার প্রথমে উঠলাম, উঠে ব্রাশ করলাম, ব্রাশ করে স্নান সেরে রেডি হয়ে ফুল তুললাম। আর ফুল তুলে চলে যাচ্ছি। দেখো, দেখতেই পাচ্ছ বাইকে যাচ্ছি তিনজনে। আর এদিকে রাস্তাটাতে দেখতে পাচ্ছ আরও উঁচু করার জন্য পাথর বসিয়ে দিয়েছে, এজন্যই মানে একটু অসুবিধা হচ্ছে যেতে, কড়কড় কড়কড় করছে বাইকের চাকাগুলো। কিন্তু কোনো ব্যাপার না, বেশ ভালো লাগছে দেখতে আমার দৃশ্যগুলো, কারণ আমার ছোটোবেলাকার স্মৃতি তো এগুলো। আমার গ্রামের সব ডাঙাগুলো দেখতে পাচ্ছ, ক্যানেল রয়েছে বড় বড় আমাদের। এটা আমাদের একটা গ্রাম, মানে আমাদের গ্রামটার পাড়াটা, এটা একটা গ্রামের পাড়া, ঠিক আছে। এই পাড়াটাতে পেরিয়ে এলাম। আর দেখতে পাচ্ছ এদিকে চাষ হয়েছে একটু একটু, এই দেখো বেশ ভালোই চাষ হয়েছে। আমাদের ওদিকের থেকে এদিকে ভালোই, বেশ ভালো চাষ হয়েছে, যেহেতু এটা শ্রাবণ মাসের কথা বলছি আমি। আর আমি এই মন্দিরটাতে অনেক দিন হলো আসিনি, আসা হয়ে ওঠেনি, বাবা হয়তো টানায়নি, যাই হোক আমার যা বলবে তোমরা, যা মনে করবে বা আমিও যাই বলি, কিন্তু অনেক দিন হলো আসা হয়নি। ওই জন্যই সোমবারে তো ওদিকে গিয়েছিলাম, আর আজকে এদিকে চলে এলাম মঙ্গলবার সকালে। সকাল সকাল স্নান সেরে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ ভালোই চাষ হয়েছে, ভালোই মানে ভালোই চাষ হয়েছে, সব ক্ষেতগুলোই প্রায় পোতা হয়ে গেছে এদের। আর আমরা মোটামুটি একটু করে তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি দেখানোর জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমরাও দেখে নাও ব্লগ ভিডিওটা আমার কেমন লাগে, ঝাড়খণ্ডের ব্লগ। অলরেডি দুটো বড় ব্লগ চলে গেছে, আর এটা থার্ড ব্লগ যাবে। বাবার বাড়ি থেকে ব্লগটা করছি আমি, ঠিক আছে। এই দেখো মন্দিরে প্রায় পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ দূর থেকে দেখাচ্ছি দৃশ্যটা, দেখে নাও। এটা আমাদের দেউলেশ্বর মন্দির। জয় বাবা দেউলেশ্বর নাথ। চলে এলাম। কালকে তো প্রচণ্ড ভিড় ছিল, দেখেই বুঝতে পারছো। চারিদিকে বাঁশ দিয়ে দিয়েছিল, মানে লাইনের জন্য, সুবিধার জন্য। এখানেই সামনেই একজন বিক্রি করছেন কাকিমা, এর কাছে নিয়ে নেব, এখানে নিয়ে। আর ওই দেখো মন্দিরটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আজকে এতটা ভিড় নেই, যেখানে লাইন দেয় সেটাতেও কিন্তু এখন ছাউনি করে দিয়েছে। আমি এই বললাম না, বহুত দিন পরে এলাম, অনেক দিন পর মানে অনেক দিন পরে এলাম। এই যে ডান সাইডের মন্দিরগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি এখন কিছুই দেখিনি। এই যে এই ঘরটা রেস্ট ঘরটা, এগুলো মানে যাত্রীরা বসে খাবে, দাঁড়াবে, থাকবে, সেই জন্য এগুলো বানিয়েছে। আমি এখন এগুলো দেখিনি, এগুলো দেখলাম, বেশ ভাল লাগলো, ওই জন্যই বিশেষ করে এলাম। যেহেতু বিকেলবেলা ঘর যাব ভাবছিলাম, বিকেলবেলা হবে কি না, শ্রাবণ মাস তো, বৃষ্টি হবে নাকি কে জানে। এখানে দেখো পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে নিলাম, নারকেল নিলাম, কলা পাকা নিয়েছি, পেড়া নিয়েছি, নকুলদানা, আতপ চাল, সিঁদুর, আর কি নিয়েছি, যা কিছু নিয়েছি ওখানে নিয়ে নিয়েছি। নিয়ে এবার চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ তোমার দাদা ভাই আর আমি আগে আগে গটগট করে যাচ্ছি। আর এদিকে দেখো কত বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ মাঠ ভর্তি জল রয়েছে। আর এখানে আমাদের যেহেতু এই দেখো শিবগঙ্গা এদিকে মানে ভুরভুরির থান, যেটা আমার যেখান থেকে এখানে আমাদের সবাই জল নিয়ে আসে, সেটা হলো এখান থেকে বললো 100 মিটার লেখা রয়েছে 100 মিটার। আর এই গল্প করতে করতে যাচ্ছি, গাঁগুলো চিনে চিনে যাচ্ছি। তোমাদের দাদা ভাইও অনেকটাই চেনে, কারণ তোমাদের দাদা ভাইয়ের মামা বাড়িও এই ঝাড়খণ্ডেই, ঠিক আছে? আর আমার বাবার বাড়িও ঝাড়খণ্ডে, ওই জন্যই বেশ চিনে, ওই জন্যই গল্প করতে করতে যাচ্ছিলাম। আর মেয়েটা পেছনে রয়েছে, ক্যামেরা করছে একটু তোমাদের কাছে দেখানোর জন্য। এই দেখো ভুরভুরির থানটা বেঁধে দিয়েছি, এটা দেখেছি, এখানে স্নান করে গেছি, এটা দেখেছি, কিন্তু ওইগুলো দেখিনি। খুব ভালো লাগলো। যাই হোক এখানে চলে এলাম। তোমরা দেখো এখানে এটা কিন্তু ছেলেরা স্নান করে, ফাঁকা রয়েছে, একজন রয়েছিল বয়স্ক করে, বললো নিয়ে নাও, তার জন্যই এখানেই ঢুকিয়ে গেলাম তোমার দাদা ভাইয়ের সাথে, নইলে আমাকে যেতে হতো ওইদিকে, যেহেতু এটা পুরুষের মানে স্নান করার জায়গা। আর যেখানে জল পড়ছে সেটা দেখে নাও, এখানে হাতির মুখে মানে বানিয়ে দিয়েছে, ওইদিকে একটা এদিকে একটা। একটু মাথায় জল নিয়ে নেবো, পা ধুয়ে জলটা নিয়ে নিই। আর এখানে সামনে কেউ একজন রেখেছে, কোনো ছেলে পেলেতে হয়তো কোনো কিছু একটা পাথরের লিঙ্গ মতো, ওটাতে তোমার দাদাভাই জল দিয়ে দিল অলরেডি। এবার নিয়ে নেবো এখান থেকে। আর মেয়েটা ওই দিক থেকে দেখাচ্ছে, বেশ ভালো করে দেখাচ্ছে না, এই দেখো জল পড়ছে, পরে দেখিয়ে দিয়েছে, ঠিক আছে। এখান থেকে জলটা নিলাম, এখানে জল নিয়ে কিছু দাঁড়িয়ে দু একটা পিক তুলে নেব। আর ফলগুলো আমি ধুয়ে নিচ্ছি, ওগুলো ধুয়ে রেডি করে তোমাদের দাদাভাই ততক্ষণে জলটা ওখানে দিয়ে দেখ। হ্যাঁ এই দেখো জল দিয়ে দেবে, তখন দেয়নি, এখন দিচ্ছে। আর এই যে আমার ঘড়িটা নামানো রয়েছে, আমি জলটা নিয়ে নেব, জলটা নিয়ে কিছু দাঁড়িয়ে পিক তুলবো, তারপরে যাব বাবার মন্দিরে। চলো তাহলে জলটা তো নিয়েই নিয়েছি। আগে জানো এটা কেমন ছিল, যখন আমাদের বিয়ে হয়নি, আমার প্রায় 14-15 বছরের মানে আগেকার কথা বলছি, শুধু একটা ডোবা মতো ছিল আর চারিদিকে ঘাস থাকতো, কেবল জলটা বুড়বুড় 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 করে উঠতো, যেমন ভাত ফোটে সেরকম। আর এখন দেখ কত সুন্দর করে দিয়েছে, বেশ ভালো করেছে, বেশ ভালো। ওই যে দেখিয়ে দিচ্ছি, একটু পিছনে রয়ে গেল আর আমরা এগিয়ে যাচ্ছি। এখানে একটা সামনে মন্দির রয়েছে, এখানে প্রণাম করে নাও, মায়ের মন্দির। যিনি করেছিলেন তিনি এখন নেই, স্বর্গলাভ করেছেন, তবুও মায়ের মন্দিরটা রয়েছে। এই দেখো তোমাদের দাদা ভাই ওখান থেকে একটু প্রণাম করে চলে এলাম। ভাবলাম যার জন্য জলটা আনা তাকে আগে দিই, বাবা ভোলেনাথকে আগে দিয়ে দিই, তারপরে ওই জন্য মনন্ত করে দিলাম না, শুধু প্রণাম করে নিলাম মাকে, জয় মা বলে চলে এলাম। দেখতে পাচ্ছ কত বড় একটা নন্দী এখানে বানিয়েছে, এটাও আমি দেখিনি, এই প্রথমবার দেখলাম। চলো এখন অতটা ভিড় নেই, ভিড় রয়েছে কিন্তু লাইন নেই, বেশ ভালো লোকের লোক রয়েছে, আসছে যাচ্ছে। এই যে আমাদের এখানে বাবা ভোলেনাথকে দেখতে পাচ্ছ, পাথরের বাবা লিঙ্গ।
এই দেখো এখানে ভালো করে মন দিয়ে হাঁটু গাদে পুজো পুজো করতে পারবো আজকে, কারণ একদম ভিড় বেশি নেই। চলো, আর ঠাকুরমশাইও দেখতে পাচ্ছি না, নিজেই পুজো করে নিলাম। যতটুকু জানি গুরুমন্ত্র বলে, কৃষ্ণ নাম বলে, ওম নমঃ শিবায় বলে পুজো করে নিলাম। তারপরে আরও যেগুলো রয়েছে, অনেক অনেক পুজো রয়েছে, মানে অনেক ঠাকুর রয়েছে আমাদের এখানে। যেমন রয়েছে লোকনাথ বাবা, সাঁই বাবা রয়েছে, রাধাকৃষ্ণর মন্দির রয়েছে, বিপত্তারিণী মন্দির রয়েছে, তারপরে তো পার্বতী মন্দির তো থাকবেই, এটা তো কমন, তো কোনো ব্যাপার না। তারপরে রয়েছে বজরং বলি, তারপরে রয়েছে ভূতনাথ বাবা, আদি ভূতনাথ বাবা। তো চলো তোমাদেরকে দেখাবো কত পুরনো আমাদের এখানে ভূতনাথ বাবা রয়েছে। খুব সুন্দর দেখতে না, খুব মনোরম দৃশ্য হয়। সোমবার যদি আসা যেত না তাহলে বুঝতে পারতে কি হারে ভিড় হয়। আর দেখো একটা কত বড় নন্দী এখানে, যেটা হলো মূর্তিটা করে রেখেছে। এটাও আমি দেখিনি, একদম একবারও দেখিনি, এই প্রথমবার দেখলাম, আমি পুরো আশ্চর্য হলাম। আর এখানে এই দেখো লোকনাথ বাবা, এটা তাহলে ওটা গণেশই ছিল। আর যেটা বলছিলাম, আমাদের এখানে কিন্তু শ্রাবণ মাসটা কন্টিনিউ, মানে 30, যতদিন মাসটা 31 দিন না কদিন, প্রতিদিন নাম গান হয়, প্রতিদিন মানেই হয়, কি বলে কৃষ্ণ নাম হচ্ছে এখনও। আমি যেহেতু মিউট করে একটু তোমাদেরকে ভয়েস দিয়েছি, না বুঝতে পারবে না বলে, ওই জন্যই বুঝতে পারছো না হয়তো। দেখো এটা হলো আমাদের আদি ভূতনাথ, এখানে লেখাই রয়েছে আদি ভূতনাথ, অনেক পুরনো। এই ত্রিশূলটা তখন ছিল না, এখনও বানিয়েছে। আর শুধু বাবা এটাই ছিল তখন, আমরা এটাই জানতাম, এখন বাঁধিয়ে একদম পুরোপুরিভাবে ঠিক করে দিয়েছে। আর দেখো চলে এলাম একদম দোকানেই সব রেডি হয়ে। তোমার দাদা ভাই কচুরি খাচ্ছে, আমি বললাম আমি কচুরি খাবো না, সকাল সকাল খালি পেটে এত তেল দেখাচ্ছে, মানে এত খাস্তা হয়েছে যে দেখে লোভ লাগবে, কিন্তু খেলে হয়তো শরীর খারাপ করবে। এটা কিন্তু আসার সময় একটু নিয়েছি, আর চপ নিয়ে নিলাম, ঘরে গিয়ে মুড়ি খাবো, ঠিক আছে? আমরা যেহেতু মুড়িয়েই বেশি পছন্দ করি। এই দেখো চলে এসেছি, সকলকে চান জল, আর যেটা হলো আমরা স্নান জল কিন্তু ওখানেই নিয়ে নিয়েছি, বাবার চান জল ওখানে নিয়ে নিয়েছি। আর তোমার জন্য তোমার দাদা ভাই খেলো। এই দেখো মুড়ি খেতে বসে পড়েছি। আর যেটা হলো এসেই শুধু চা খেলাম, মাকে চান জল দিয়ে দিয়েছি, আর বাবাকে এখনও দেওয়া হয়নি, বাবার যেহেতু কাস্টমার রয়েছে।
ঢুকতে ঢুকতে তোমরা দেখলে। আর যেটা হলো, চলো তাহলে মুড়ি খেয়ে নিই, চা খেয়ে নিয়েছি। আর সকলেই আবার রান্না আছে, রান্নাটা করতে হবে, যদি হয় আবার বিকেলবেলা করে ঘরে যাব। আর যদি একান্তই না হয়, আমার ভাইজি যেটা রয়েছে, ছোট্ট ভাইজি, একদম ছোট্ট মেয়েটা বাবু, ওর কিন্তু প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড জ্বর, তাহলেই একমাত্র কালকে সকালে যাব, নইলে আজকে যাব। দেখতে পাচ্ছ এটা কি বলতো, এগুলো কি তোমরা কে বলতে পারবে কমেন্টে জানিও, এখন আমি আর বলছি না, সকলেই বুঝতে পেরে গেছো নিশ্চয়ই। এগুলো ভাজা করব তোমাদের দাদা ভাইয়ের জন্য, তোমার দাদা ভাই নিয়ে চলে এসেছে। আর হবে আজকে যেটা হলো চিকেন। চিকেনের জন্য দেখো আমি রসুন ছুলছি, আদা এগুলো সব রেডি করছি। এ দেখো বসে বসে সব কাজগুলো একটু একটু করে এগিয়ে নিয়ে যায়, নইলে অনেক। যেগুলো তোমাদেরকে বলেছিলাম এগুলো কি বলো, সেগুলো আমরা বেছে জলে ভিজিয়ে দিয়েছি। আর চিকেনটা ঢাকা দিয়ে রেখেছি, রান্না করতে লেগে পড়েছি আমি। কারণ কি বলতো, বললাম না মেয়েটার অনেক শরীর খারাপ, জ্বর ছাড়ছে না। হোমিওপ্যাথি করেছিলাম কিন্তু হোমিওপ্যাথিতে জ্বর ছাড়লোই না। এই দেখো আলু মাখা করব, তার জন্য তেল খড়িয়ে নামিয়ে নিলাম। আর এগুলো আমি তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো, ছুলবে। এই দেখো, আর এদিকে পেঁয়াজও কাটে নিচ্ছে, পেঁয়াজটা কেটে ওইগুলো করব। আজকে মনে হচ্ছে রান্নাটা আমাদেরকেই করতে হবে, কারণ হলো মা চলে গেল বাবুকে নিয়ে, মানে মৌসুমিকে নিয়ে গেল এলোপ্যাথি করতে, বাবা আর মা গেছে। আর বউ রয়েছে রমিতা, কিন্তু ওর প্রচণ্ড শরীর খারাপ, তবুও ওষুধ খেয়ে উঠেছে। দেখো ও হেল্প করছে অনেকটা। এই দেখো মশলা বাটছে, যেহেতু শিলনোড়াতে বাটতে অনেক লেট হবে, আর ওরও শরীর ভালো নেই, আর আমিও অতটা বাটতে পারবো না। কেন পারবো, তবু মনে যখন রয়েছে মিক্সিটা লাইনও রয়েছে, তা বেটে নিল, ও এগুলো করে নিল। আর এবার চলো কাঠের জালে রান্না হবে, তিনজনে মিলে করব, আমি, তোমাদের দাদা ভাই আর নমিতা। এই দেখো বৌমা। চলো রান্নাটা সেরে নিই, তারপরে রেডি হবে, তারপরে কষা খাবো, চিকেন কষা খাবো একটা একটা করে, বেশ ভালো লাগে খেতে। এই দেখো আমি চলে এসেছি মজলিস করতে ওদেরকে, যে তোমরা কি করছো, ঠিক আছে। এই দেখো আলু ছুলতে বসে পড়েছি, আলুগুলো ছুলে রেডি করে সেনে নেবো, মেখে রেখে দেবো, দিয়ে রান্না। এই দেখো রান্না অলরেডি ফাইনালি রান্নায় চলে এসেছি। কাঠের জালে রান্না দারুণ হয় খেতে, খেতে মানে এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে কাঠের জালে রান্না। তোমার দাদাভাই ওদের দিকে জাল দিচ্ছে, আর নমিতা লাড়ছে, আর আমি ক্যামেরাম্যান। এখন একবার করে মাঝে মাঝে আমি এদিকে আসছি, এদিকে যেহেতু ওইগুলো ছিল তোমার দাদাভাইয়ের জন্য ভাজতে আসছি, আমি নামটা বললাম না, এই জন্যই তোমাদের কাছে ওটা প্রশ্ন রইলো, তোমরা বলো যে এটা কি ছিল, ওই জন্যই বলছি না, ঠিক আছে। এই দেখো রান্না করছি তিনজনে, চিকেনটা দিল, আর আমি নুন হলুদগুলো দিয়ে দেবো, ওরা লাড়তে থাক। প্রচণ্ড রোদ দিচ্ছে কিন্তু, ভেবো না যে এখানে খুব আরাম। এই দেখো তোমাদের দাদা ভাই এবার নিয়ে নিয়েছে, আমি রাঁধছি এখন, এবার তোমাদের দাদা ভাইকে দিয়ে দেবো। সব পালি পালি করে কাজ করছি আমরা। এই দেখো তোমাদের দাদা ভাইকে দিলাম এবারে। এত মানে রোদ, এত রোদ, তোমাদের দাদা ভাই শুধু দেখো তাকিয়ে কি হয়েছে গেঞ্জিটার অবস্থা, মানে ঘামে ভিজে গেছে।
আর অলরেডি কষানো হয়ে গেছে, নিয়ে বসে পড়েছি। এই দেখো কাঠের রান্না খেতে মনে হচ্ছে যেন একদমই জিভে জল আসছে। খাবো না মানে বেশি খেতে পারি না আমি, দুটো তিনটেই খাই। আর এদিকে মনে হচ্ছে হ্যাঁ সব কড়াইটাই খেয়ে নেবো, এত মানে খুশবু আসছে, এত টেস্টি দেখে মনে হচ্ছে। কাঠের জালে যারা রান্না করে খাও তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে কাঠের জালে রান্না কত টেস্টি। আমি যখনই এখানে আসি, শুধু আমি নয়, তোমাদের দাদা ভাই, আমি, সবাই মানে সবাই মিলে আমরা মানে রান্নাটা এনজয় করি যে কী সুন্দর রান্না, কী বেশ রান্না। যদি আরও দুদিন থাকা যেত, কিন্তু ঘর বুঝতেই পারছো, একা ঘরে যা হয়, ছেলে মেয়ে টিউশনি স্কুল কামাই করে আসা কতটা যে মানে বিরক্তকর বলতে পারো, কতটা যে লস বলতে পারো, ক্ষতি বলতে পারো। এই জন্যই এখন একদম বেশি আসতেই পারি না গো। ওই জন্যই দেখো আজকে এইবারে প্রায় 3 দিন হয়ে যাবে থাকা। আজকে যদি বিকেলবেলা না যাওয়া হয় না, এটা আমি রেখে দিলাম মা আর বাবার জন্য, বউকে দিয়ে দিলাম, তুমি রেখে দাও গা। আর এই দেখো সকলেই পাঁচজন রয়েছি, আমরা চারজন, দু মেয়ে আমার ছেলে, আর আমি আর তোমাদের দাদা ভাই আর নমিতা মানে বউ, ঠিক আছে। এই দেখো চারজনে নিয়ে নিয়েছি একটা একটা করে পিস। আর দারুণ ছোট্টবেলাটা মনে পড়ছে, এভাবেই আমার মারা আমাদেরকে দিত, মানে কাঁঠালের সবজি বলো কি চিকেন কষা বলো, যে কোনো সবজি বলো, এগুলো সব দিত। আর আমি রিভিউ দিচ্ছি খেয়ে, কারণ সাইডে সাইডে চলছিল টিভি, গান বাজছিলো, ওই জন্যই আমি এটা মিউট করতে বাধ্য হয়েছি, কারণ বুঝতেই পারছো আর কি বলবো বলো, এত খাটাখাটনির পরেও যদি একটাতে কপি ক্লেম চলে আসে না, বহুত মনটা খারাপ হয়ে যায় গো। ওই জন্যই বসে বসে সকলেই খাচ্ছে দেখো, আর সকলে সকলকে বলছি। ফাইনালি রান্নাও হয়ে গেছে, মাও চলে এসেছে, চিকেনও রান্না হয়ে গেছে, আলু মাখা আর ভাত আর চিকেনের লাল লাল ঝোল, কাঠের রান্না। যখন এডিট করেছি তখনও মনে হয় আমার কত যে জিভে জল এসেছে, তোমাদেরকে বলে কি বোঝাবো বুঝতে। চলো যখন হয়ে গেছে তখন খেয়ে নিই, আর দেরি করে লাভ নেই। আর তেমন কিছু দেখাতেও পারবো না, কারণ হলো একেবারে রাত্রিবেলা ডিনার নিয়ে ফিরে আসছি। এই দেখো ডিনার রেডি, মিষ্টি নিয়েছি আর দিনের চিকেন রয়েছে, আলু ভাজা করলাম এখন আর রুটি। আজকের মতো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আমার ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগলো বা কেমন লাগে আমার ভিডিও সেগুলো তোমরা আমাকে কমেন্টে জানিও। আর এভাবেই পাশে থেকো, স্কিপ না করে যখন দেখেছো সবটাই দেখে নাও। আর চলো টাটা, গুড নাইট। তোমাদের কেমন লেগেছে ব্লগ ভিডিওটা অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো সব করে দিও। তোমাদের একটা কমেন্টে একটা লাইকে আমাদের অনেকটা মোটিভেটটা বাড়ে ভিডিও করার জন্য পরবর্তীকালে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.